তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্ব শান্তি প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। বললেন, আমাদের সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব। কলকাতায় সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি। সেই সফরের ফাঁকেই মাত্র পনেরো মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সশস্ত্রিক তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি। শুক্রবার স্ত্রী সুদেশ ধনখড়কে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগড়ে নামে তাঁর বিমান। সেখান থেকে বায়ুসেনার কপ্টারে করে প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের সুড়ি চুয়াতে বায়ুসেনার ঘাঁটিতে, তারপর সড়ক পথে সকাল দশটা পনেরো মিনিট নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছন ধনখড়। এটি সম্পূর্ণ তাঁর ব্যক্তিগত সফর। উপরাষ্ট্রপতির নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলে পুলিশ। কলকাতা নিরাপত্তার মধ্যে মাত্র পনেরো মিনিট ছিলেন উপরাষ্ট্রপতি। পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন, আমরা দুজনেই অভিভূত, একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হলো। দেশের কল্যাণ প্রার্থনা করেছে, সবাইকে শুভকামনা। আমাদের ধর্মীয় স্থান প্রেরণা স্রোত, আমাদের সংস্কৃতি বহন করা, সৃজন করা আমাদের দায়িত্ব। আমি চাই বিশ্ব শান্তি। তারাপীঠ মন্দিরের পুরোহিত অমিত কুমার চট্টোপাধ্যায় বলেন, ভারতের উপরাষ্ট্রপতি দেশবাসীর মঙ্গল কামনার পুজো দিলেন।
सर महाकुंभ हो गया सर, कुछ बताकर जाइए सर। सर सर महाकुंभ में सर महाकुंभ हो गया सर, समाप्ति। कुछ देशवासी के लिए कुछ बताइए सर।
Sir please sir.
Sir ji.
ये हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.
Thank you sir, thank you sir.
উপরাষ্ট্রপতি পুজো দিলেন, কিভাবে পুজো দিলেন?
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল মূল, মিষ্টান্ন, শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরের ভেতরে?
মন্দিরের ভিতরে উনি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ছিলেন।
কি কি করলেন?
মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন।
মায়ের পুজো করলেন।
উনি কি প্রথম এলেন তারাপীঠে?
প্রথম এসছেন উনি তারাপীঠে।
আপনি পুরোহিত ছিলেন?
আমি করেছি।
কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে?
প্রথমে ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো, পেয়েছি, খুবই খুশি, মানে বলার কিছু আমি প্রকাশ করতে পারছি না, এতটাই খুশি হয়েছি। ওনার পুজো করতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি আমি। অত বড় মানুষ আমি কোথায় পুজো করতে পেরে।
মা তারাকে শাড়ি পরালো, আলতা পরালো, স্পর্শ করে পুজো দিয়েছেন?
হ্যাঁ,
কি কি করেছেন?
শাড়ি পরিয়েছেন, চুন্নি দিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন।
কে কে ছিলেন?
আমি ছিলাম আর আমার দাদা ছিল নিত্যানন্দ চ্যাটার্জি।
উপরাষ্ট্রপতি কে কে ছিলেন?
উপরাষ্ট্রপতি ছিলেন, ওনার স্ত্রী ছিলেন।
কি চাইলেন মায়ের কাছে উনি? প্রার্থনা কি করলেন?
সেটা উনি মন, মন থেকে বলেছে, দেশবাসীর মঙ্গল কামনার জন্য বলেছেন।
তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্ব শান্তি প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। বললেন, আমাদের সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব। কলকাতায় সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি। সেই সফরের ফাঁকেই মাত্র পনেরো মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সশস্ত্রিক তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি। শুক্রবার স্ত্রী সুদেশ ধনখড়কে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগড়ে নামে তাঁর বিমান। সেখান থেকে বায়ুসেনার কপ্টারে করে প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের সুড়ি চুয়াতে বায়ুসেনার ঘাঁটিতে, তারপর সড়ক পথে সকাল দশটা পনেরো মিনিট নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছন ধনখড়। এটি সম্পূর্ণ তাঁর ব্যক্তিগত সফর। উপরাষ্ট্রপতির নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলে পুলিশ। কলকাতা নিরাপত্তার মধ্যে মাত্র পনেরো মিনিট ছিলেন উপরাষ্ট্রপতি। পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন, আমরা দুজনেই অভিভূত, একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হলো। দেশের কল্যাণ প্রার্থনা করেছে, সবাইকে শুভকামনা। আমাদের ধর্মীয় স্থান প্রেরণা স্রোত, আমাদের সংস্কৃতি বহন করা, সৃজন করা আমাদের দায়িত্ব। আমি চাই বিশ্ব শান্তি। তারাপীঠ মন্দিরের পুরোহিত অমিত কুমার চট্টোপাধ্যায় বলেন, ভারতের উপরাষ্ট্রপতি দেশবাসীর মঙ্গল কামনার পুজো দিলেন।
सर महाकुंभ हो गया सर, कुछ बताकर जाइए सर। सर सर महाकुंभ में सर महाकुंभ हो गया सर, समाप्ति। कुछ देशवासी के लिए कुछ बताइए सर। सर जी।
ये हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal peace.
উপরাষ্ট্রপতি পুজো দিলেন, কিভাবে পুজো দিলেন?
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল মূল, মিষ্টান্ন, শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরের ভেতরে?
মন্দিরের ভিতরে উনি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ছিলেন।
কি কি করলেন?
মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন, মায়ের পুজো করলেন।
উনি কি প্রথম এলেন তারাপীঠে?
প্রথম এসছেন উনি তারাপীঠে।
আপনি পুরোহিত ছিলেন?
আমি পড়েছি।
কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে?
প্রথমে ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো, পেয়েছি, খুবই খুশি, মানে বলার কিছু আমি প্রকাশ করতে পারছি না, এতটাই খুশি হয়েছি। ওনার পুজো করতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি আমি। অত বড় মানুষ আমি কোথায় পুজো করতে পেরে।
মা তারাকে শাড়ি পরালো, আলতা পরালো, স্পর্শ করে পুজো দিয়েছেন?
হ্যাঁ,
কি কি করেছেন?
শাড়ি পরিয়েছেন, চুন্নি দিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন।
কে কে ছিলেন?
আমি ছিলাম আর আমার দাদা ছিল নিত্যানন্দ চ্যাটার্জি।
উপরাষ্ট্রপতি কে কে ছিলেন?
উপরাষ্ট্রপতি ছিলেন, ওনার স্ত্রী ছিলেন।
কি চাইলেন মায়ের কাছে, উনি প্রার্থনা কি করলেন?
সেটা উনি মন থেকে বলেছে, দেশবাসীর মঙ্গল কামনার জন্য বলেছেন।
তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে বিশ্ব শান্তি প্রার্থনা করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। বললেন, আমাদের সংস্কৃতি সৃজন করা পরম দায়িত্ব। কলকাতায় সায়েন্স সিটিতে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যে এসেছেন তিনি। সেই সফরের ফাঁকেই মাত্র পনেরো মিনিটের জন্য ব্যক্তিগত সফরে সশস্ত্রিক তারাপীঠ মন্দিরে পুজো দিয়ে গেলেন উপরাষ্ট্রপতি। শুক্রবার স্ত্রী সুদেশ ধনখড়কে সঙ্গে নিয়ে সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। এদিন কলকাতার সায়েন্স সিটির মূল প্রেক্ষাগৃহে একটি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। তার আগে দিল্লি থেকে সরাসরি পানাগড়ে নামে তাঁর বিমান। সেখান থেকে বায়ুসেনার কপ্টারে করে প্রতিবেশী ঝাড়খণ্ড রাজ্যের সুড়ি চুয়াতে বায়ুসেনার ঘাঁটিতে, তারপর সড়ক পথে সকাল দশটা পনেরো মিনিট নাগাদ তারাপীঠ মন্দিরে পৌঁছন ধনখড়। এটি সম্পূর্ণ তাঁর ব্যক্তিগত সফর। উপরাষ্ট্রপতির নিরাপত্তার জন্য বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ সিং এর নেতৃত্বে মন্দির চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলে পুলিশ। কলকাতা নিরাপত্তার মধ্যে মাত্র পনেরো মিনিট ছিলেন উপরাষ্ট্রপতি। পুজো দিয়ে মন্দির থেকে বেরোনোর সময় তিনি বলেন, আমরা দুজনেই অভিভূত, একটি অনন্য অনুভূতি প্রাপ্ত হলো। দেশের কল্যাণ প্রার্থনা করেছে, সবাইকে শুভকামনা। আমাদের ধর্মীয় স্থান প্রেরণা স্রোত, আমাদের সংস্কৃতি বহন করা, সৃজন করা আমাদের দায়িত্ব। আমি চাই বিশ্ব শান্তি। তারাপীঠ মন্দিরের পুরোহিত অমিত কুমার চট্টোপাধ্যায় বলেন, ভারতের উপরাষ্ট্রপতি দেশবাসীর মঙ্গল কামনার পুজো দিলেন।
सर महाकुंभ हो गया सर, कुछ बताकर जाइए सर। सर सर महाकुंभ में सर, महाकुंभ हो गया सर, समाप्ति। कुछ देशवासी के लिए कुछ बताइए sir.
Sir, please sir.
Sir ji.
ये हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.
Thank you sir, thank you sir.
উপরাষ্ট্রপতি পুজো দিলেন, কিভাবে পুজো দিলেন?
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল, মূল, মিষ্টান্ন, শাড়ি।